হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে ব্রেড patties. ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ব্রেড patties বানানোর জন্য প্রথমে আলুগুলোকে সেদ্ধ করতে দেব।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব।
আলু সেদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি কড়াতে। আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, অর্ধেক করে কেটে নিয়েছি। এতে করে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুটা এদিকে সেদ্ধ হতে থাক, এদিকে কেটে নেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা। এখানে কিছুটা আমি কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো কুচিয়ে নিলাম। এবারে কুচিয়ে নেব ধনে পাতা। এবারে কুচিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে একটা বেড নিয়ে নিয়েছি। বেডের এই চার সাইডে শক্ত অংশগুলোকে ছুরির সাহায্যে কেটে নেব। এবারে একটু বেলে নেব। আলুগুলো এদিকে সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এবারে আলুটাকে ম্যাশ করে নেব।
এবারে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, বিট নুন, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আলুর পুরটা এদিকে বানানো হয়ে গিয়েছে। এবারে এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নেব 3 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, মরিচ গুঁড়ো। এবারে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এবারে একটা বেড নিয়ে আলুটাকে এরকম আমি লম্বা করে এই বেডের একটা সাইডে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারের ব্যাটারটা সেটা একটু দিয়ে দিলাম। এইভাবে চেপে মুড়ে দেব। এই একই পদ্ধতিতে বাকিগুলো বানিয়ে নেব। সবগুলো বেডে পুর দেওয়া হয়ে গিয়েছে। এবারে এই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে কিছুটা ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এবারে ব্রেড প্যাটিসগুলো ভেজে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে একটা পুর ভরা ব্রেড নিয়ে এই ব্যাটারের মধ্যে কোট করে নিয়ে ফ্রাই করে নেব। এবারে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।